আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ টানা 4-5 দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে। সিলেটের ওদিকে অনেক মানুষই ক্ষতিগ্রস্ত হয়েছে। কারো বাড়ি ডুবে আছে, কারো ঘর ডুবে আছে, বা আবার অনেকেই মাঠে যে সমস্ত ফসলাদি চাষ করেছে, তরি তরকারি, আনাজপাতি সব কিছু পানিয়ে ডুবে আছে। মানুষের কারো আবার পাকনা ধান সব কিছু পানিয়ে নষ্ট হয়ে গেছে। এই দেখেন যে আনাজপাতি মানুষে চাষ করেছিল, সেই বিচরা, সেই মাঠ পানিয়ে সব কিছু ডুবে আছে। দেখেন, এমনকি মানুষের রাস্তাঘাট পানিবন্দী হয়ে আছে, বাড়ির উঠান সহ পানিয়ে ভর্তি। সবাই দোয়া করবেন, আর আশা করি অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন এইভাবে নতুন নতুন নিউজ পাওয়ার জন্য।